মিয়া ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মসজিদের গোড়াপত্তন এখানে হয়। আমরা সেটা দেখলাম, আসলেই কেমন যেন আমি অনুভব করছি, একটা ইতিহাসের বেদনা অনুভব করছি এবং একসাথে আনন্দ অনুভব করছি যে এই ইতিহাসের সাক্ষী আমরা আজকে হয়ে গেলাম। এটা আপনার পশ্চিম ষোলোকাটা, পশ্চিম ষোলোকাটা, শোলকাটা, আনোয়ারা উপজেলা। এখানে এই জায়গাটা আপনারা আসবেন, আমাদের অনুরোধ যে আপনারা এখানে এসে ইতিহাসের এই যে আকর, এইগুলো আপনারা উদ্ঘাটন করবেন এবং আপনারা এটা সাক্ষী থাকবেন। আপনাদের পদচিহ্ন এখানে থাকবে, কিছুই আমরা থাকবো না দুদিন পরে। এই মনু মিয়া এই মসজিদ করেছিলেন বলেই কিন্তু আজকে তার নামটা আমরা নিচ্ছি এবং এই মসজিদ দেখার মধ্য দিয়ে আমরা তাকে অনুভব করছি ইতিহাসের একটা অংশ। তিনি ষোলোশো পঁয়ষট্টি সালে তার মৃত্যুর পরে এই মসজিদের ইয়ে হয়, আপনার তৈরি হয়। ওনার স্ত্রী মালকা বানু, মালকা বানু দেখুন, মালকা বানু মনু মিয়ার সাথে ইতিহাসের অংশ। সেই মালকা বানুর উদ্যোগে উনি তখন বেঁচে ছিলেন, তখন এই মসজিদটা, তার মানে বোঝা যাচ্ছে যে ষোলোশো পঁয়ষট্টির কিছু আগে মনু মিয়া মারা যান, ইন্তেকাল করেন। কিন্তু মালকা বানু তাকে এমন ভালোবেসেছিলেন দ্বিতীয় স্ত্রী হওয়া সত্ত্বেও যে তিনি তার স্মৃতি ধরে রেখেছেন এভাবে। এই যে পুকুর দেখে আসলাম, দিঘি, মনু মিয়া দিঘি এবং মনু মিয়া মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদ আরও বিস্তৃতি ঘটানোর ব্যবস্থা করে দিন এবং আরও এই মসজিদ দীর্ঘস্থায়ী হোক, সবাই এখানে আসুক, নামাজ পড়ুক, দেখুক, এই আমার প্রত্যাশা। পেশ ইমাম মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সর্দার আব্বাসও যদি একটু অনুভূতি ব্যক্ত করেন অতি সংক্ষেপে। সবাইকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। ঐতিহাসিক মনু মিয়া জামে মসজিদে আমরা আসলাম, এখানে গম্বুজ দেখলাম এবং আশপাশের পরিবেশটা দেখলাম, খুব সুন্দর।
দরকার নাই,
ইতিহাসের স্মৃতি বিজড়িত এই মসজিদ, যে মসজিদটি মনু মিয়ার দ্বিতীয় স্ত্রী মালকা বানু করেছিলেন তার স্মৃতির উদ্দেশ্যে এখনও সেটি আছে। এবং আমরা এই জায়গাটা ঘুরে দেখে গেলাম, আপনারাও যদি সুযোগ থাকে আপনারা আসবেন। ধন্যবাদ রবিউল মাশরাফি ভাইকে আবারও, তিনি এই সুন্দর জায়গাটি আমাদেরকে ভ্রমণের সুযোগ করে দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আব্বাস। আমরা যখন যেখানে ট্যুরে যাই সেখানে আমার চোখটা কেন যেন ভালো ভালো জায়গায় পড়ে যায়। মসজিদের ভিতরে মনু মিয়ার একটু ইতিহাস সংরক্ষণের একটা নাম ফলক আছে, ওখানে আমরা যাব। ক্যামেরাটা মনে আব্বাস ধরুক, কারণ ও ভিডিওটা বেশি ভালো করে। তার মানে আতিক হেলাল ভাই ভালো করে না তা না, আব্বাস একটু ভালো ভিডিওটা করতে পারে। আব্বাসকে দিয়ে দেন।
বদনাম, আমার বদনাম করা হচ্ছে, খুবই খারাপ ব্যাপার।
আব্বাস না, আতিক ভাইয়ের বদনাম করছে না। এখানে হ্যাঁ,
মসজিদের ভিতরে বসে আমার বদনাম করা হলো।
এখানে যা লেখা আছে পড়ি। মনু মিয়া মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস।
মোঘল আমলের শেষের দিকে জমিদার জবরদস্ত খাঁ মনু মিয়া এই মসজিদটি নির্মাণ করেন। তিনি তার প্রথমা স্ত্রী খোরশা বানুর নামে এই মসজিদটি নির্মাণ করেন। তার আরেক স্ত্রী ছিলেন বাঁশখালী সরল গ্রামে বিখ্যাত মালকা বানু। নির্মাণের পর থেকে এই মসজিদটি আর সংস্কার করা হয়নি। চট্টগ্রাম জেলা পরিষদ ঐতিহ্যের সংরক্ষণ ও এর শ্রীবৃদ্ধি কারণে বাংলা চোদ্দোশো সতেরো এবং ইংরেজি দু হাজার দশ সালে মসজিদটি টালি মসজিদটির টালি সংযোজন ও সংস্কার করেন। বর্তমানে ফরিদুল হক চৌধুরী মসজিদটি পরিচালনা করছেন। এখানে শ্রীবৃদ্ধির হবে বোধহয় একটা শ্রীবৃদ্ধির করণে শ্রীবৃদ্ধিকরণে ঠিক আছে। আতিক হেলাল ভাই, আমরা একেবারে ফ্লোরে বসে গেছি। কি বলবো, চমৎকার একটি, আমার খুব ভালো লেগেছে এখানে। তবে আমরা আজকে জুম্মার নামাজ পড়ব, কোন মসজিদে পড়বো জানি না। এখন আমরা চলে যাচ্ছি মনু মিয়ার কবর দেখতে। এখানে কবর নেই, এটা হচ্ছে শুধু মসজিদ, আর ওখানে হচ্ছে দিঘি। আমরা শেষে মসজিদের ছবিটা দিয়েই শেষ করব। আমরা ওখানে যাই। আর এখানে ছোট্ট একটা পুকুর, এটা কেন হয়েছিল জানি না, মসজিদের পুকুর। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা বিদায় নিচ্ছি। কোন জায়গা থেকে এটা? শোল শোলকাটা, শোলকাটা বা শোলকাটা, হ্যাঁ। আমরা বিদায় নিচ্ছি পশ্চিম শোলকাটা, আনোয়ারা, চট্টগ্রাম, যেখানে মসজিদটা মনু মিয়ার মসজিদের এখান থেকে। আমি রবিউল মাশরাফি, ছড়াকার আতিক হেলাল এবং সর্দার আব্বাসউদ্দিন।